হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দুইজন স্ত্রী ছিলেন। একজনের নাম ছারা, অপরজনের নাম হাজেরা। হাজেরা আলাইহিসসালামের এক পুত্র সন্তান ছিল, যার নাম ইসমাইল আলাইহিসসালাম। একদা আল্লাহ তাআলার পক্ষ হতে আদেশ এলো, হে ইব্রাহিম, তুমি তোমার স্ত্রী হাজেরা এবং পুত্র ইসমাইলকে নিয়ে মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে বেরিয়ে পড়ো এবং তাদেরকে মক্কার এক নির্জন প্রান্তে রেখে এসো। মহান আল্লাহ তাআলার এই আদেশ আসার সাথে সাথে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী এবং পুত্রকে নিয়ে বেরিয়ে পড়লেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের দুজনকে নিয়ে সাফা ও মারওয়া পাহাড়ে পৌঁছে গেলেন। সেখানে তখন কোনো মানুষের বসবাস ছিল না। ইব্রাহিম আলাইহিসসালাম তখন তাদেরকে একটি পানির পাত্র ও খেজুর দিলেন। এরপর তিনি ফিরে যেতে লাগলেন। হজরত হাজেরা আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামের হাত ধরে বললেন, আপনি আমাদেরকে এভাবে ফেলে কোথায় যাচ্ছেন? এখানে না আছে কোনো খাবার, না আছে কোনো থাকার জায়গা, আমরা এখানে কিভাবে থাকব? হাজেরা আলাইহিসসালামের কথা শুনে ইব্রাহিম আলাইহিসসালাম চুপচাপ ছিলেন। হজরত হাজেরা আলাইহিসসালাম বারবার জিজ্ঞেস করতে থাকলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম তারপরও চুপচাপ ছিলেন। এরপর হজরত হাজেরা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, এটি কি আল্লাহ তাআলার হুকুম? তখন ইব্রাহিম আলাইহিসসালাম হ্যাঁ সূচক মাথা নাড়ালেন। তখন হজরত হাজেরা আলাইহিসসালাম বললেন, যদি মহান আল্লাহ তাআলার এটি হুকুম হয়ে থাকে তবে তিনি নিশ্চয়ই আমাদের হেফাজত করবেন। এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেখান থেকে চলে আসলেন আর তিনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ইয়া রাব্বুল আলামিন, এখানে না কোনো খাবার আছে, না কিছু পান করার মতো আছে। আমি আমার পুত্র ইসমাইল এবং আমার স্ত্রী হাজেরাকে সেখানে রেখে এসেছি সম্পূর্ণ আপনার উপর ভরসা করে। হে আল্লাহ, আপনি তাদেরকে খাবার এবং পানি পান করার ব্যবস্থা করে দিন, যাতে তারা আপনার শুকরিয়া আদায় করতে পারে। হজরত হাজেরা আলাইহিসসালামের কাছে থাকা পানি এবং খেজুর যখন শেষ হয়ে গেল, তখন শিশু ইসমাইল ক্ষুধা এবং যন্ত্রণায় কান্না শুরু করলেন। ছেলের এমন করুণ অবস্থা দেখে পানির খোঁজে হজরত হাজেরা আলাইহিসসালাম কখনো সাফা এবং কখনো মারওয়া পর্বত যেতে লাগলেন, যদি কোথাও পানির ব্যবস্থা করা যায় এমন আশায়। এভাবে তিনি সাফা মারওয়ার মাঝে দৌড়ে পুনরায় তিনি ইসমাইল আলাইহিসসালামের কাছে আসতেন। সেখানে তিনি ইসমাইল আলাইহিসসালামকে মাটির উপর শুইয়ে রেখেছিলেন এবং তিনি তার আশেপাশে পানির খোঁজ করতে লাগলেন। পানির খোঁজে হজরত হাজেরা আলাইহিসসালাম সাফা ও মারওয়া পাহাড়ে 7বার দৌড়ালেন আর সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমি আপনার উপর ভরসা করি, নিশ্চয়ই আপনি এই মুসিবতে আমাকে একা ছাড়বেন না। মহান আল্লাহ তাআলা হজরত হাজেরা আলাইহিসসালামের দোয়া কবুল করে নেন এবং যেখানে শিশু ইসমাইল আলাইহিসসালাম তৃষ্ণায় হাত পা ছড়াছড়ি করছিলেন, সেখানে হজরত জিবরাইল আলাইহিসসালাম এসে উপস্থিত হলেন এবং একটি পানির ঝর্ণা সৃষ্টি করলেন। হযরত হাজেরা আলাইহিস সালাম সেই পানির ঝর্ণা দেখে অত্যন্ত খুশি হলেন। তিনি নিজে সে পানি পান করলেন এবং তার পুত্রকেও পানি পান করালেন। এরপর হযরত হাজেরা আলাইহিস সালাম সেই পানির চারপাশে মাটি ও পাথর দিয়ে বাঁধলেন যাতে সেটি গড়িয়ে না যায়। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম হাজেরা আলাইহিস সালামকে বললেন, আপনি ভয় পাবেন না, খুব তাড়াতাড়ি আপনার স্বামী ইব্রাহিম এবং আপনার পুত্র ইসমাইলকে দিয়ে মহান আল্লাহ তাআলা পুনরায় কাবা ঘর নির্মাণ করবেন এবং এটি সমগ্র দুনিয়ার মানুষের ইবাদতের কেন্দ্র হবে। এরপর মহান আল্লাহ তাআলা তার আশেপাশে খেজুর গাছ সৃষ্টি করলেন। হযরত হাজেরা আলাইহিস সালাম সেই খেজুর খেলেন এবং পানি পান করে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। পানি এবং খেজুরের কারণে পশু পাখিরাও সেখানে আসা যাওয়া শুরু করল। এর কিছুদিন পরের ঘটনা, একদা এক বিরাট বাণিজ্যিক কাফেলা মরুপথ হারিয়ে এদিক সেদিকে পথ অনুসরণ করছিল। ফলে তাদের সাথে যে পানি ছিল তা শেষ হয়ে গিয়েছিল। এই কারণে তারা ভীষণ উদ্বিগ্ন হয়ে গিয়েছিল। কাফেলাটি ঘোরাফেরা করতে করতে এক সময় বিবি হাজেরার নিকট এসে পানি পান করার অনুমতি চাইলেন। বিবি হাজেরা আলাইহিস সালাম তাদেরকে পানি পান করার অনুমতি দিলেন। অতঃপর তারা বলল, হে মাননীয়া, আপনি অনুমতি দিলে আমাদের মশকগুলো পানি দ্বারা ভরিয়ে নিয়ে যেতাম এবং আপনাকে এর মূল্য প্রদান করতাম। তখন হাজেরা আলাইহিস সালাম বললেন, তোমরা তোমাদের প্রয়োজন মতো পানি তুলে নিয়ে যাও, এটা মহান আল্লাহ তাআলার রহমতের পানি, এটাতে সকলেরই অধিকার রয়েছে। এই পানির বিনিময়ে আমাকে কিছুই দিতে হবে না। কাফেলার লোকেরা হযরত হাজেরা আলাইহিস সালামের কথায় খুশি হয়ে গেল এবং তারা কূপ থেকে পানি তুলে তাদের মশকগুলো পরিপূর্ণ করল। জমজম কূপ থেকে যে পানি নির্গত হচ্ছিল তা কূপের চারদিকে বাদ দেওয়া সত্ত্বেও ছড়িয়ে পড়েছিল। ফলে ওই স্থানগুলো স্বাভাবিকভাবেই উর্বর হয়ে গেল। ফলে সেখানে যথেষ্ট পরিমাণে বৃক্ষলতা উৎপন্ন হতে লাগলো। কিছুদিনের মধ্যেই স্থানটি মরুদ্যানে পরিণত হলো। তাই সেখানে বসতি স্থাপনের জন্য উপযোগী হয়ে গেল। তখন অনেকে হাজেরা আলাইহিস সালামের কাছে হাজির হয়ে বলল, হে মাননীয়া, আপনার সম্মতি থাকলে আমরা এখানে বসতি স্থাপন করে বসবাস করব। এখানকার জমি খুবই উর্বর, এই জমিতে চাষাবাদ করব এবং এখানে যে ফসল উৎপাদন হবে আমরা তার ১/৪ আপনাকে প্রদান করব। আর আমাদের এই উপকারের জন্য আপনাকে উত্তম বাসগৃহ নির্মাণ করে দিব। এ বিষয়ে আমরা আপনাকে আরও প্রতিশ্রুতি দিচ্ছি যে যদি অনুগ্রহ করে আপনি আমাদের প্রস্তাবে রাজি হন, তাহলে আমরা এখানে সবকিছুতেই আপনার অনুমতিক্রমে করব, আর আপনার অনুমতি ছাড়া আমরা কিছুই করব না এবং আপনাকে আমাদের মায়ের মতো মান্য করে চলব। বিবি হাজেরা আলাইহিস সালাম তাদের এই প্রস্তাবে আনন্দের সাথে রাজি হয়ে গেলেন এবং সেই ধরনের কাজে অনুমতি প্রদান করলেন। বিবি হাজেরার এই অনুমতি লাভ করে তারা সেখানেই ঘরবাড়ি নির্মাণ করে বসবাস শুরু করল।
এবং সেখানকার জমিতে চাষাবাদ শুরু করতে লাগলেন। চাষাবাদের ফলে উৎপন্ন শস্য এবং ফসলের এক চতুর্থাংশ হযরত হাজেরা আলাইহিস সালামকে প্রদান করত। সর্বোপরি তারা পাহাড় থেকে পাথর এনে বিবি হাজেরার জন্য সুন্দর একটি বাড়ি নির্মাণ করে দিল। আর বিবি হাজেরাকে তারা অত্যন্ত সম্মান এবং মর্যাদা প্রদান করতে লাগলো। সেখানকার জমি খুবই উর্বর ছিল বিধায় অল্প দিনের মধ্যে সেখানে খুবই ফলমূল এবং ফসল উৎপাদন হতে লাগলো। এ খবর চারদিকে প্রচারিত হওয়ার পর দেশ বিদেশ হতে ব্যবসায়ীগণ ক্রয় বিক্রয় করতে এখানে আসতে শুরু করলো। ইতিমধ্যেই সেখানকার অধিবাসীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় নানা প্রকার বিদেশি পণ্য বিক্রির উদ্দেশ্যে আমদানি হতে থাকলো। এভাবে ক্রমান্বয়ে এই স্থানটি সারা পৃথিবীর পবিত্র ও বিখ্যাত মক্কানগরী নামে পরিচিতি পেয়ে গেল। তখনকার মানুষ বালতি এবং মশকের সাহায্যে পানি তুলত। বর্তমানে মানুষ মেশিনের সাহায্যে জমজম কূপের পানি উত্তোলন করে এবং বড় বড় ড্রামের সাহায্যে সেই পানি মসজিদে নববীতে পৌঁছে যায়। এখন জমজম কূপের ঝর্ণা কাবা থেকে মাত্র 31 কিলোমিটার দূরে সাফা মারওয়া পর্বতকে কেটে ছোট করা হয়েছে আর এর চারপাশে সীসার দেয়াল তৈরি করে দেওয়া হয়েছে, যাতে করে উপরে কেউ উঠতে না পারে, কারণ পূর্বে মানুষ এর উপরে উঠে যেত। বর্তমানে সাফা এবং মারওয়ার মাঝে একটি রাস্তা করা হয়েছে, যেখান দিয়ে হযরত হাজেরা আলাইহিস সালাম দৌড়ে হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে আসতেন। এই কারণে এখানে সবাই দৌড়ে যায়। সাফা এবং মারওয়াতে দুটি রাস্তা, একটি রাস্তা বৃদ্ধদের জন্য, যাতে করে তারা তাদের হুইল চেয়ার বা ইলেকট্রনিক কার ব্যবহার করে তাদের সাত চক্র পরিপূর্ণ করতে পারে। জমজম কুয়ায় বর্তমানে দুটি মোটর লাগানো, একটি পপ 1 এবং অপরটি পপ 2। পালা করে 24 ঘন্টা একটি মোটর এবং 24 ঘন্টা অন্যটি চলে। কিন্তু আজ পর্যন্ত এই জমজম কূপের পানি শেষ হয়নি। এটি মহান আল্লাহ তাআলার একটি অপরিসীম কুদরত। সুবহানাল্লাহ।